কি খবর সকাল সকাল তোমাদের?
এই তো দাদা, হ্যাঁ।
দাদা সকাল সকাল দিল্লি দাদা।
Good morning, good morning.
একটু বলে দিন।
চলো সাইডে চলো, কোথায়
হ্যাঁ, সাইডে সাইডে, হ্যাঁ।
এখানটায় এসো না।
হুম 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 হুম, ওই তো সাইডে।
হ্যাঁ
ফ্লাইট মিস হয়ে যাবে।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে?
দাদা, দিল্লি যাচ্ছেন।
দাদা আজকে দিল্লি যাচ্ছেন, একটু যদি বলেন।
না, লোকসভা চলছে তো আপনারা জানেন, সে স্বাভাবিকভাবে লোকসভা অ্যাটেন্ড করতে হবে। আমি গত সপ্তাহে লোকসভা পুরো অ্যাটেন্ড করেছি, এবারও এই সপ্তাহে হলেই শেষ হবে। রাষ্ট্রপতির অভিভাষণের উপর বক্তব্য চলছে, সবার বক্তব্য চলছে, তো স্বাভাবিকভাবে লোকসভাতে অনেক কাজকর্ম আছে, সেগুলো চলবে।
বিশেষ কোনো বৈঠক রয়েছে আজকে?
না, সেরকম কোনো বৈঠক নেই।
দাদা, কুণাল ঘোষ বলছে যে ভোটের মাধ্যমে হারাতে হবে, সঙ্গে চরম চরম ঢাক। ভোটের রেজাল্টের দিন দুপুরে আবির খেলা, বিকেলে ডিজে বাজবে। কি বলবেন সেই অনুব্রতের চরম চরম?
দেখুন, আগে যে চরম চরম বলতো সে তো এখন সেই বাঘ তো এখন ছাগ হয়ে ঘুরে বেড়াচ্ছে তিহার জেলে। তো এখন এই নতুন অনুব্রত, কলকাতার অনুব্রত কবে ছাগ হবে সেটা দেখার এখন।
রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে প্রধানমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী। এর আগেই তো রাজনীতির জন্য সৌজন্যতা রাজনীতি উধাও হয়ে গিয়েছে, এরকমভাবে আক্রমণ করা যায়? ব্যক্তি আক্রমণ মানে কি অনুশীলন কুরুচির মতো?
দেখুন, যে ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরিয়েছে, এই ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোনো উচিত নয়, অন্ততপক্ষে বাংলার মুখ্যমন্ত্রীর মুখ থেকে উচিত নয়। বাঙালির মান সম্মান ইজ্জত সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী।
সরকারি সম্পত্তি ভাঙচুর করলে এবার থেকে তার টাকা দিতে হবে, জামিন পেতে গেলে পুরো অর্থ দিতে হবে, আইন হতে চলেছে।
এটা বিরোধীদের মানে আমাদের যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন যেন সীমার মধ্যে থাকে, আমার মনে হয় সেটা করা উচিত। তবে এটা ঠিক যে সরকারের তরফ থেকে যেন প্ররোচনা না থাকে।
দাদা একটা জিনিস,
দল থাকলে রোজগার থাকবে, বিধায়ক লাভলি মিত্র বলছেন, কি বলবেন? দলটা কি রোজগারের জায়গা?
আমি শুধু ওটাই বলবো, ও লাভলি।
দাদা এবার কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে দিল্লিতে ধর্নায় বসছেন পিনারাই বিজয়ন। 8ই ফেব্রুয়ারি যন্তর মন্তরে ধর্না, সব বিধায়ক সাংসদদের নিয়ে।
এই তো আমরা অভ্যস্ত দেখতে, পিনারাই বিজয়ন বামপন্থী মুখ্যমন্ত্রী। আমরা বামফ্রন্টের সময় শুনতাম এখানে যে বৃষ্টি হচ্ছে না কেন, কেন্দ্র মেঘ দিচ্ছে না। তো এটা বামপন্থীদের নতুন কিছু নয়, সেই পথে মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, আলাদা কিছু হয়নি।
গ্রাম
চলো,
বিজেপির ইলেকশন কমিটি প্রকাশ করা হলো।
পঞ্চায়েতে
হ্যাঁ, ইলেকশন কমিটি আমাদের অ্যাপ্রুভ হয়েছে কেন্দ্র থেকে, সেটা গতকালই আমরা সেটাকে ছেড়ে দিয়েছি সাধারণের জন্য। এই ইলেকশন কমিটি পুরো ইলেকশনটাকে সামলাবে।
দাদা
এবার থেকে পঞ্চায়েত যারা মহিলা প্রধান রয়েছেন তাদের স্বামীদেরও প্রশিক্ষণ দেওয়া হবে, মানে এবার
না, সে তো আমি তো প্রেস কনফারেন্স করে বলেছি যে মহিলা সশক্তিকরণের কথা বলে এরা, নারী শক্তির কথা বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারীদের কথা বলে, মেয়েদের কথা বলে। বোঝাই যাচ্ছে বাংলার মেয়েদের অবস্থা কী, যে প্রধানদেরকে প্রধানরা চালাবে না, প্রধানরা নিজেরা পঞ্চায়েত চালাবে না, তাদের স্বামীরা পাশে বসে চালাবে।
বাসন্তী থানার চুনাখালী এলাকায় বিজেপি করার অপরাধে বৃদ্ধা শাশুড়ি, বৌমা ও নাতনিকে ব্যাপক মারধর করা হলো, অভিযোগ একটি তৃণমূলের বিরুদ্ধে।
তো সব জায়গাতেই হচ্ছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার বিস্তৃত অঞ্চলে এখনও সন্ত্রাসের বাতাবরণ রয়েছে এবং এই সন্ত্রাসের এপিসেন্টার হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা। এই ডায়মন্ড হারবার লোকসভাতে সবথেকে বেশি সন্ত্রাস হয়।
দাদা, টানা কর্মসূচি এবার তৃণমূলের রয়েছে, পর পর 6, 7, 8 এই কলকাতাতে। হ্যাঁ, ধর্না।
এখন যত ভোট আসছে এখন ধর্না করবে, সভা মিছিল তো করতে পারছে না। মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা থেকে লোক নিয়ে গিয়ে মিছিল করছে, তাও প্রশাসনিক বৈঠকের নামে সভা করছে, পার্টির সভা তো করতে পারছে, লোক আসছে না তো। ধন্যবাদ।